হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছ আমি নিয়ে নিয়েছি দুটো ইলিশ মাছ। দুটোর ওজন হচ্ছে 350 গ্রাম, তার মানে ছোট্ট ছোট্ট। তো ছোটো ছোটো ইলিশ মাছ কী করতে হয়, সব সময় কী করবে, ছোটো ছোটো ইলিশ মাছ কিনলে বেগুন দিয়ে বা হচ্ছে মান কচু দিয়ে এইসব দিয়ে রান্না করলে দারুণ টেস্ট লাগে। তো তাই ফার্স্ট দেখো আমি মাছ দুটো ভালোভাবে বেছে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরের দিন বার করে আবার ভালো করে ধুয়ে নিয়ে তাতে হলুদ, লঙ্কা আর নুন দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এদিকে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানে দিয়ে দিয়েছি হচ্ছে সর্ষের তেল। ইলিশ মাছ সবসময় সর্ষের তেলে ভাজতে হয়, তবে টেস্টটা সুন্দর হয়। তো দেখো তারপরে যখন প্যানটা গরম হয়ে গেল ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে এক পিঠ ভাজা হয়ে যেতে এপিট ওপিট করে ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। তো আজকে আমি তৈরি করব ইলিশ মাছ দিয়ে মান কচুর একটা তরকারি। তো চলো আমি কচুটা কেটে নিই। কচুটা হচ্ছে আমি এখানে 550 গ্রাম মতো কিনেছিলাম। আর কচুটা কেনার সময় বলে দিয়েছিল যে এতে কোনো গাল চুলকাবে না। তারপরেও আমি কাটার পরে একটু নুন দিয়ে ভালোভাবে ঘষে 3 মিনিট রোদে রেখে দিয়েছিলাম, তারপরে ধুয়েছি। তোমাদের যদি আমার মতো আরও ভয় লাগে তাহলে কি করবে, একটা লেবু অর্ধেক কেটে তার রসটা নুন আর লেবুর রস ভালোভাবে যেরকম আমি মাখালাম ওরকম মাখিয়ে আর রোদে রেখে দেবে, দিয়ে ধুয়ে নেবে, ব্যাস হয়ে যাবে। এদিকে আমার ইলিশ মাছ ভাজা হয়ে গেছে। তার আগে আমি দেখালাম মিক্সিতে আমি 2 চামচ হচ্ছে সর্ষে নিয়ে আর দুটো হচ্ছে 2-3টে কাঁচা লঙ্কা নিয়ে আমি ভিজিয়ে রেখে দিয়েছি। সর্ষেটা একটু ভিজলে না ভালো বাটা যায়। তো এদিকে আমি কড়া গরম হয়ে গেছে, কড়াটা বসিয়ে দিয়েছি। আর কড়াতে দিয়ে দিয়েছি হাফ কাপ সর্ষের তেল। সর্ষের তেলটা যখন গরম হয়ে গেছে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটা আর কাঁচা লঙ্কাটা ভালোভাবে আমি ভেজে নেব। এদিকে আমার সর্ষেটা ভেজানো হয়ে গেছে, ওটা এবার আমি বেটে নিচ্ছি। আর তারপরে পেঁয়াজটা দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর উপরে আমি এবার কচুগুলো দিয়ে দিলাম, ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম কিন্তু। তারপরে কচুটা দিয়ে ভালোভাবে কচুগুলোও ভালো করে ভেজে নেব। যত ভাজবে কচু না তত টেস্ট হবে। আমার ভালোভাবে কচুগুলো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছে হচ্ছে 1 চামচ আদা রসুন বাটা, 1 চামচ হলুদ গুঁড়ো, লঙ্কা যে যেমন খাও আমি 1.5 চামচ মতো দিয়েছিলাম। আর দিয়েছি হচ্ছে 1 চামচ জিরে মরিচের গুঁড়ো। দিয়ে ভালোভাবে মশলাগুলো তেলের উপরে কষিয়ে নিচ্ছি। দেখো তো ভালোভাবে নেড়ে চেড়ে কষানোর পরে এখানে আমি হাফ কাপ মতো পানি দিয়েছি। দিয়ে একদম গ্যাসটা লো ফ্লেমে রেখে আমি জাল দিয়ে নেব প্রায় 5 মিনিট মতো। 5 মিনিট পরে দেখো আমার ঝোলটা মরে গেছে। এটা এবার ভালোভাবে আবার কষাবো। আর আমি অনেকক্ষণ ধরে কষিয়েছি, যতটুকু পেরেছি ক্যামেরার সামনে তোমাদের দেখিয়েছি।
আর দেখো আমার মশলাটা বাটা হয়ে গেছে, সর্ষেটা এখান থেকে আমি 2 চামচ দিয়ে দেবো। দেওয়ার পরে এটাও আমি ভালোভাবে কষিয়ে নেব মশলাটার সঙ্গে সব কিছু। কচুগুলো খুবই সোজা রান্না আর খুবই সিম্পল, কিন্তু খেতে দুর্দান্ত হয়। যেহেতু এখানে ইলিশ মাছ আছে, ছোট হোক বা বড়, ইলিশ মাছের স্বাদই আলাদা। তো ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে পানি দেবো। পানিটা একটু অনেকটাই দেবো, আমি একটু ঝোল ঝোল রাখবো আর কচুটা যাতে একটু ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। প্রথমে আমি মিক্সির যে বাটিটা ছিল ওটা ধুয়ে দিলাম। তারপরে এখানে 3 কাপ মতো আমি পানি দিয়ে দিয়েছি। আর দেখো সব কচুগুলো যাতে ডুবে ডুবে গেছে, তোমরা দেখতে পাচ্ছ এরকম পানি দিয়েছি। তারপরে এটা আমি ঢাকনাটা মুড়ে দেব এবং গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রেখে দেব। মিডিয়াম ফ্লেমে রাখার পরে 5 মিনিট পরে দেখো কেমন ফুটে গেছে। এবার এতে আমি মাছগুলো দিয়ে দেব। তো মাছগুলো দেওয়ার পরে এটা আবার আমি ঢাকনা চাপা দেবো এবং 5 থেকে 7 মিনিট আবার ফোটাবো। আর এবার আমি গ্যাসটা একদম আস্তে দিয়ে দেবো। লো ফ্লেমে 7 মিনিট মতো ফোটালেই আমার রান্না রেডি। আর কচুটা সত্যি বলছি খুব ভালো ছিল, তাড়াতাড়ি গলে গিয়েছিল তাই। আর নইলে তোমাদের যদি কচু না গলে তাহলে তো প্রেশার কুকারে দিতে হবে, আমার প্রেশার কুকারে দিতে হয়নি। তো দেখো 7 মিনিট পরে আমার রান্না রেডি। তরকারির কালারটা দেখো কত সুন্দর হয়েছে দেখো, আর কচুগুলো কেমন গলেছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো রান্নাটা কেমন লাগলো অবশ্যই সবাই জানাবে। আর রেসিপিটা কিন্তু খুবই সুন্দর, খুবই সোজা, তোমরা চাইলে বাড়িতে ট্রাই করতে পারো। আর যারা নতুন সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না আমার চ্যানেলটাকে। একটা লাইক একটা কমেন্ট সবাই করে দিও। সবাই ভালো থাকবে, টাটা।